বিশ্বে বায়ু দূষণের শীর্ষে উঠে এসেছে রাজধানী ঢাকা। শনিবার সকাল নয়টা তেতাল্লিশ মিনিটে বায়ুর মান পর্যবেক্ষণকারী সংস্থা এয়ার কোয়ালিটি ইন্ডেক্সের সূচক থেকে জানা গেছে এ তথ্য। তালিকায় ঢাকার স্কোর দুশত পঁচাশি, অর্থাৎ আজ এই শহরটির বাতাস খুবই অস্বাস্থ্যকর। এছাড়া তালিকায় দুশত চব্বিশ স্কোরের দ্বিতীয় অবস্থানে পাকিস্তানের লাহোর, মঙ্গোলিয়ার উলান বাটর রয়েছে তৃতীয় অবস্থানে, যার স্কোর হচ্ছে দুশত এক। এই দুই শহরের বাতাসও খুবই অস্বাস্থ্যকর। চতুর্থ অবস্থানে আফগানিস্তানের কাবুল শহরটির স্কোর হচ্ছে একশত চুরানব্বই ও পঞ্চম অবস্থানে রয়েছে উগান্ডার কাম্পালা, যার স্কোর হচ্ছে একশত একানব্বই আইকিউ ইয়ারের মানদণ্ড অনুযায়ী। স্কোর শূন্য থেকে পঞ্চাশ এর মধ্যে থাকলে বায়ুর মান ভালো বলে বিবেচিত হয়। একান্ন থেকে একশত হলে মাঝারি বা সহনীয় ধরা হয় বায়ুর মান। সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয় একশত এক থেকে একশত পঞ্চাশ স্কোর।